এই মেয়েদের হোস্টেলে আসছো কেন?
বেটা তুই মেয়েদের হোস্টেলে তুই ঢুকিস কি জন্য?
হ্যাঁ,
কি হয়েছে বড় ভাই?
হ্যাঁ,
আর দেন না মিয়া, এই যে মেয়েদের হোস্টেলে বেড়া ঢুকছে মাইয়া সাজ্জা বোরকা পরে।
মেয়েদের হোস্টেলে ঢুকছে এই যে, এবারটার পরিচয় কি?
হ্যাঁ হ্যাঁ, পরিচয় ওই যে আমাগর এই যে আপনার হোস্টেলের সামনে একটা
আরে ভাই
হ্যাঁ এ বড় ভাই,
দোকান আছে, দোকানদারি করে কসমেটিক্যাল।
কসমেটিক্সের দোকান আছে।
তা আপনি মহিলা হোস্টেলের ভিতরে যে বোরকা মোরকা ফোরকা ঢুকছেন, ঘটনাটা কি?
ভাই আমার ওর সাথে হচ্ছে ভালোবাসার সম্পর্ক, ওর সাথে অনেকদিন যাবত সম্পর্ক তো।
মানে প্রেম করেন?
জি।
তা প্রেম করেন ভালো কথা, আপনি দিনে দেখা করবেন, পার্কে যাবেন। আপনি মহিলা হোস্টেলের ভিতরে রাত্রেবেলা ঢুকছেন, আবার বোরকা ফোরকে আসছেন, রহস্য কি আপনার?
দিনের বেলা তো আমি দোকানদারি করি, আমার সময় হয় না, এই জন্য রাত্রে আসছি, কারণ মহিলা হোস্টেলে তো ছেলে অ্যালাউ না।
তাহলে আপনি জানেন, তাহলে আইসেন কে? হ্যাঁ, আবার বোরকা পরে মায়ের সাজ্জা আছেন মিয়া,
ভাই বোরকা পরে না আসলে তো আবার ঢুকতে দিবে না, এই জন্য আসছি দেখা করতে।
তা ঢুকতে দিবেন আপনি, এটুকু ভালো জানেন। তা রাত্রেবেলা আপনি আসছেন কেন?
জি।
দিনে দেখা করতেন।
ভাই দিনে তো দেখা আসতে পারবো না, কারণ দিনে তো নাইট ইয়াতে দারোয়ান থাকে, ওরা দেখবে, অনেক লোকজন থাকে, এই জন্য রাত্রে।
হ্যাঁ, রাত্রে আসছে তো মতলব ভালো নয় ভাই।
আরে ভাই আমরা তো বুঝতে পারি না, প্রথমে দেখি বড়
মতলব ভালো না তো।
হ্যাঁ,
কাপড়ে ঢোকে, আমরা মনে করছি
আমি তো
আপনি কি ভাই, আপনি এই জায়গায় কি হন?
মহিলা,
আরে ম্যানেজার।
হ্যাঁ, হোস্টেলের ম্যানেজার।
হ্যাঁ হ্যাঁ,
এখন এই যে ঢুকলো, এ আপনারা কি বোঝেন না আগে পরে কেউ?
এত মেয়ের সাথে আইছে ভাই, কেমনে বল বলছে ওর রুমে যাই ওর সাথে দেখা করবো।
আমরা তো মনে করছি একটা মেয়ে ঢুকতেছে, মেয়েরা ঢোকে না অ্যাভেলেবেল হোস্টেলের ভিতরে।
ভাবছেন কি বান্ধবী টান্ধবী কি?
ভাবলাম ওর কি বান্ধবী টান্ধবী হইতে পারে, মোহন তো মেয়েরা বোরকা পরে আসে ভাই, বোঝেন না।
হ্যাঁ, পরে তো এর হাঁটা চলাফেরা একটু অন্যরকম লাগলো, সন্দেহ করলাম, কিন্তু এসে দেখি এই অবস্থা।
হ্যাঁ ভাই, মাথায় তো বুদ্ধি আছে।
আমাদের মেয়ের হোস্টেলে সবাই তো বোরকা ব্যবহার করে, কেমনে কমু ছেলে না মেয়ে হয়?
এই আপু, এই আপনি আনলেন কেন এই যে আপনার বয়ফ্রেন্ড যে আসছে এই যে রাত্রেবেলা দেখা করতে, ঘটনাটা কি? আপনি জানেন না এখানে পুরুষ এলাও না?
ভাই ওকে জিজ্ঞেস করেন না, আপনি লজ্জিত, ওকে জিজ্ঞেস করেন না,
লজ্জার কিছু না, আপনি দেখা
এখন
কারণ ও
করতে আইছেন,
কি করবেন? এই বিয়ে
ও আসতে নিষেধ করছিল, আমি আসছি।
আবার এক জায়গায় ঘুমাইতেছেন, আবার লজ্জা পাচ্ছেন।
তা নিষেধ করছে আপনার গার্লফ্রেন্ড, আপনি আসছেন এখন
তোরা আমি মাইর দিব বেড়া ভাই,
ভাই গায়ে হাত দিয়েন না।
গায়ে হাত দিব, তোমার সুমা দিব না, তুমি এটা ঢুকছো।
জানো না
বুঝছি, আমি তো ভালোবাসার জন্য আসছি, আমি তোকে ভালোবাসি এই জন্য আসছি।
তোমার ভালোবাসার নিখোঁজি করে তো অন্য কোথাও নিয়ে যাবা, ভালোবাসা পার্কের
এই রে ভাই,
ভাই
ভিতরে।
ভালোবাসা পার্কে
আমরা তো আমাদের
হ্যাঁ, ভালোবাসা পার্কে, জাদুঘরে,
জাদুঘরে চিড়িয়াখানায় জায়গা যাবে,
ভাই আমাদের তো বাজে চিন্তা ভাবনা না ছিল না, আমাদের বাজে চিন্তা ভাবনা নাই না ভাই, এই জন্য জাস্ট দেখা করতে আসছি।
চিড়িয়াখানায়, এগুলা তোমার বাজে চিন্তা ভাবনা আছে, না থাকলে এই রাত্রে তুমি ঢোকো না হোস্টেলের ভিতরে।
এ তোমার কাছে যদি এরকম পছন্দের মানুষ থাকে তুমি গেটের বাইরে কথা বলবা। এখানে যার কোনোদিন এরকম ঘটনা ঘটাও তাহলে তুমি এই হোস্টেলে থাকতে পারবে না, ঠিক আছে?
নাহলে বিয়ে করাই দেন আছে কি?
হ্যাঁ, এরকম বলার জীবন আমি বিয়া করা দিব, কিন্তু
না ভাই এইগুলা কি
হ্যাঁ,
কথা আরে করে তাহলে।
বলেন, ওর এখনো পড়াশোনা শেষ হয় নাই, গ্রাজুয়েশন শেষ হয় নাই।
আপনি প্রেম করেন না, বিয়ে করবেন না?
আমি করবো, কিন্তু এখন তো ওর করলে ওর লাইফটা শেষ হয়ে যাবে
আজ করলেও করা লাগবে, কাল করলেও করা লাগবে, করে ফেলান।
লাইফটা তো তুমি শেষ করতেছো,
ভাই, ওর জীবনটা শেষ হয়ে যাবে বিয়ে করলে।
এই বড় ভাই,
হ্যাঁ
হ্যাঁ লাইফটা তুমি শেষ করতেছো।
হ্যাঁ তো বিয়ে আজকে করলেও করা লাগবে, কালকে করলেও করা লাগবে, বিয়ে করেন, শেষ ঝামেলা।
হ্যাঁ, বিয়া করে যাও, বিয়া করে লাও, ঝামেলা ক্লিয়ার।
হ্যাঁ, পলাই ফলাই দেখা করেন মেয়ে, এগুলা কি ভালো নাকি?
ভাই এইভাবে বলবেন না আপনারা, ওর জীবনটা শেষ হয়ে।
ওরে বাবা, এত চিন্তা করো মিয়া, তুমি রাত্রেবেলা আইসো না বাটপারি ফাইজলামি করতে মিয়া, বোরকা পরে আবার কো
এখন
ভাই আপনি ভালোবাসছেন ভাই, ভালোবাসলে ভালোবাসার মর্যাদা বুঝতেন
ওরে তো কইলো না। আমার ভালোবাসা দরকার নাই মিয়া, আমি বুঝে যেতেছি ভালোবাসা খেতে পারবো মিয়া।
এই এত মর্যাদা বোঝানোর দরকার নাই। এখন তুমি বিয়ে করবা,
ভাই। আপনারা মুরব্বী মানুষ বড় আছেন, আপনারা বুঝবেন না এগুলো ভালোবাসা কি জিনিস।
আমরা বুঝেছি, তুমি কি এখন বিয়ে করবা?
ভাই এখন তো আমি বিয়ে করতে পারবো, আমি তো ইনকাম করি, আমার তো ইনকাম সোর্সের সমস্যা নাই,
আরে তো জানে জানে ঢুকলে সমস্যা, তো আইসো কি লেখা ভাই?
তাহলে এখন বিয়ে করো।
কিন্তু ওর লাইফটা শেষ হয়ে যাবে, ও তো গ্রাজুয়েশন করবে
তো ওর লাইফ যদি শেষ হয়ে যায় তুমি জানো, তাহলে তুমি আসলে কেন?
হ্যাঁ
ভাই। ও তো নিষেধ করছে,
এই উত্তর দাও, এই উত্তর দাও
হ্যাঁ,
আমার তো মন বসে না
তুমি। হ্যাঁ,
তোমার মন বসে না, তোমার মন দোকানে গিয়ে বসাও। এই বাইর করে দে,
হ্যাঁ, লয়ে যান, লয়ে যান, লয়ে যান।
এই বেরো তুই,
এই বাইর কর, এই বাইর,
ভাই।
আর জীবন অফিসে নিয়ে যান, অফিসে।
এই বাইরে বাইরে আগে
আবার উঠোস আমরা বইয়া রয়েছি, ফাইজলামি করস।
বাইর করেন, বাইর করেন,
বাইরে
তুমি ভয় পেও না, তুমি ভয় পেও না,
অফিস রুমে নিয়ে যান, যান যান।
বাইরে ভাই ভাই ওকে কিভাবে আমরা বলবো?
তুমি ভয় পেও না, তুমি ভয় পেও না,
বাইর কর।
বাইর করেন,
ভয় ভয়
তুমি ভয় পেও না।
বাইর করেন।
করতে।